সকলে সকলে লাইভে চলে আসুন আর অপূর্ব সুন্দর দৃশ্য একবার দেখে নিন। মাকে হলুদ শাড়িতে অপূর্ব লাগছে। আর সেই দৃশ্য আপনারা না দেখে কি বাড়িতে থাকতে পারেন? তাই একবার মহামায়াকে দর্শন করে নিন। বড্ড কম সময়, তাড়াতাড়ি চলে আসুন সকলে, সকলে তাড়াতাড়ি চলে আসুন। সকাল এই যে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সকলে চলে আসুন লাইভে, সরাসরি মাকে দর্শন করুন। অবশ্যই দর্শন করুন। মাকে অপূর্ব লাগছে হলুদ শাড়িতে, অপূর্ব লাগছে। তাই সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করে নিন সকলে। শুভ সন্ধ্যা সবাইকে। মায়ের আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন তাড়াতাড়ি করে, সময় বড় কম, তাই যতটুকু তাড়াতাড়ি দেখে নেবেন তত আপনারই লাভ। আর মা জগৎজননী আপনাদেরকে নিজে দর্শন দিচ্ছে, শুধু একটু সাবস্ক্রাইব করে নিন, একটু সাবস্ক্রাইব, একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিলেই হলো, ব্যাস। জগৎজননীকে প্রত্যেকদিন সকাল সন্ধ্যে দেখে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে, শুধু সাবস্ক্রাইবটুকু করে নিন। এই তো আমার সোনা চলে এসেছে। সোনা, এই তো সোনা, দেখো তো কেমন দেখাচ্ছে মা। সোনা তুমি এই বলো, এখনো তো শ্রেয়া আসেনি, তুমি বলে দাও কেমন লাগছে মাকে। হলুদ শাড়িতে ফুলের মালাতে, আবার মাথায় একটি পদ্ম ফুল, খুব ভালো লাগছে। হ্যাঁ, মাথায় একটি পদ্ম ফুল নিয়েছেন চূড়ার মধ্যে, হলুদ ফুল, অপূর্ব লাগছে, অপূর্ব। জগৎ জননীকে অপূর্ব লাগছে। তাই সকলে দর্শন করুন, সকলে চলে আসুন। শুধু একটু অনুরোধ, লাইভ সাবস্ক্রাইবার যদি এখনো না করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন। আজকে কাঁপছে কম। আচ্ছা, বিমা বলছে জয় মা তারা, জয় মা তারা। শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই দর্শন করুন, আর সঙ্গে শেয়ার, লাইক, কমেন্ট করে দিন। আর যদি এখনো সাবস্ক্রাইব না করেছেন, ভাবছেন করব, একটু করে নিন। সন্ধেবেলার এই এত সুন্দর আসর, তাই সকলে যোগ দিয়ে যান, সকলে সকলে। একবার মাকে যারা দেখলে তাদের মন একদম উদাস হয়ে যায়, ভালো লাগে, তারা অবশ্যই একবার দেখে নিন। এত সুন্দর জিনিস আর কি আছে। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আদ্যাপীঠ থেকে সরাসরি লাইভে দর্শন করুন মঙ্গলবার।
দিতে পারছি না, দিতে পারছি না। তারপরে
সকলে চলে আসুন।
একদম ভাত খাইনি একটা রুটি
ও মাকে বলো সোনা, নিশ্চয়ই কমে যাবে ঘাড়ে ব্যথা। মা নিশ্চয়ই তোমার কথা শুনবেন সোনা।
সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। সোনা, মাকে প্রণাম করো, দর্শন করো, মায়ের কাছে যা চাইবে তাই পাবে সোনা। তাই সবাইকেই বলি, আপনারা সবাই দর্শন করুন মন দিয়ে। মায়ের কাছে যা চাইবেন মা তাই দেবেন। জগৎ জননী সবার, শুধু আমার না, জগৎ জননী সবার, প্রত্যেকের জগৎ জননী রাজ রাজেশ্বরী। আমিও মাকে বললাম আমার সোনার ঘাড়ে ব্যথা নিশ্চয়ই কমে যাবে। সকলে চলে আসুন আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন অবশ্যই। আজকে শ্রেয়া এখনো আসেনি, শ্রেয়ার মনে হয় কাজ আছে আজকে নিশ্চয়ই। জগৎ জননীকে সবাই দর্শন করে নিন। জগৎ জননীকে এই সময়টা বড় কম, তাই তাড়াতাড়ি করে দর্শন করে নিন। আর যদি সাবস্ক্রাইব না করেছেন একবার করে নিন তাড়াতাড়ি করে। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। এই রিয়েক্টগুলো খুব সুন্দর লাগে এখানে দেখতে। সকলে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে। মহামায়ার আরতি চলছে জগৎ জননীর। আমি দাঁড়িয়ে এই একদম দক্ষিণেশ্বর থেকে লাইভ করছি। পিয়ালির ডায়েরি চলে এসেছে। পিয়ালি শুভ সন্ধ্যা, পিয়ালি শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। সুমন পাল, সুমনদা শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য। তাই সকলে একটু একটু সকলে একটু একটু লাইভটা শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন লাইভ। এবং যদি সাবস্ক্রাইব এখনো না করেছেন একটু করে নিন সাবস্ক্রাইব, একটু লাইক সাবস্ক্রাইব কমেন্টস আর শেয়ার একটু করে দিন আপনারা। তাহলে পরিবারটা বড় হলে বেশ আনন্দই হয়, সবাই মাকে দেখতে পাবেন। আমার এই ছোট্ট প্রয়াস আমারও ভালো লাগবে, আনন্দ পাবো। আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের জন্য এগিয়ে নিয়ে যাবে। এটা সম্পূর্ণ আপনাদের উপর ভরসা করে এই প্রয়াসটা করেছি, সেটা আপনারা অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন সবাই। শুভ সন্ধ্যা। আমি দাঁড়িয়ে আছি adyapith মন্দিরে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি। সকলে দর্শন করে নিন। মঙ্গলবারের সন্ধ্যাবেলা মাকে দর্শন করুন, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা সবাইকে, জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। আরতি চলছে মায়ের, অবশ্যই মায়ের আরতি দর্শন করুন সকলে। আর আমার এই ছোট্ট প্রয়াস আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আপনারা অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
একটুখানি সরে দাঁড়ান।
শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই দর্শন করুন, মাকে দর্শন করুন সকলে। আজকে নিশ্চয়ই শ্রেয়ার কাজ আছে, তাই শ্রেয়া আসতে পারলো না। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। মহামায়ার আরতি চলছে। আমি এটা দক্ষিণেশ্বর adyapith থেকে লাইভটা করছি। এই যে আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে,
আমার ছেলে ডাক্তারখানা থেকে ওষুধ এনেছে, যেখানে ওষুধ দেয় ছেলেটাকে বলছে
এবারে স্তব পাঠ হবে। তা আপনারা স্তব পাঠও করে নিতে পারেন মাকে দেখে, মাকে নিজের নিজের ক্যামেরায় দেখে স্তব পাঠ করে নিতে পারেন অবশ্যই।
সরবিট ট্যাবলেট দেয় যখন লাস্ট যখন শরীর, শোনো না, যখন শরীর খারাপ হয় তখন তো সরবিট দেয় মরবার সময়। তা আমার মা তো এখন বেশ ভালোই আছে। আমার মা বলছে আপনাকে কে এসব কথা বলেছে যে মরবার সময়
দায়ুই নমঃ শ্রীনো বৎস প্রবক্ষ্যামি। এখানে খুব গল্প করে এরা।
জানি তো, শোন না, মানে ওর শ্বশুরকে দিয়েছিল তো, বলছে যখন বেশি কষ্ট হবে শরীরে
ভক্তা শৈব বিষ্ণুবল্লভ।
ডাক্তার দিয়েছে, ডাক্তার কি এমনি দিয়েছে?
মৃত্যুর ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
আমি চলছি ফিরছি, মনে করছিস আমার শরীর খুব ভালো,
অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি
আচ্ছা
মিত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং যদি।
নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কুচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। রেহান হাসান, শুভ সন্ধ্যা। জয় মা, জয় মা, জয় মা। প্রীতম ভাই, শুভ সন্ধ্যা তোমাকেও। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ভাই, শুভ সন্ধ্যা। রেহানকেও শুভ সন্ধ্যা, প্রীতমকেও শুভ সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেখো প্রীতম কেমন দেখাচ্ছে, দেখো মাকে। ঈশানাং সুলধা। পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী। প্রীতম ভালো আছো ভাই? লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কার। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি। যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু শেয়ার করে দিন, যাতে আরও পাঁচজনে দেখতে পারে। আমার এই ছোট্ট প্রয়াস আপনাদেরকে দিয়েই শুরু, তাই আপনারা নিশ্চয়ই আমাকে সহযোগিতা করবেন। তাই সেই ভরসা রাখি, আপনারা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। ফলং তস্য লভতে নাত্র সংশয়, জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদয়। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মহামায়া লাইভ। অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। আর রূপাদি দেখছেন, রূপাদি অনেক ধন্যবাদ, শুভ সন্ধ্যা লাইভে আসার জন্য। আর দর্শন করুন মাকে, প্রত্যেক দিনেই আমি লাইভ করি, আপনারা দেখতে পারেন। যদি সাবস্ক্রাইব না করেছেন একটু করে দেবেন, আর যদি একটু শেয়ার করে দেন ভালো হয়। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
আলোটা জ্বালিনি কেন?
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব।
তাহলে আমি এদিকে দেখা যাচ্ছে না, সেই জন্য দাঁড়িয়েছি। রামচন্দ্রায় নমঃ, কৃষ্ণ রামচন্দ্রায় নমঃ। আপনি দেখতে পাচ্ছেন? নমো যুগয় অবতার রাম, সর্বদেব দেবায় নমো। যুগয় অবতার রাম, সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সম সর্বভাবর নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো রাম।
কৃষ্ণ রাম
সবাই দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। জগৎজননীকে দর্শন করে নিন আর একটু শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার, ব্যাস এইটুকু হলেই মানে আমার ভালো লাগবে, আনন্দ লাগবে। কারণ এই ছোট্ট প্রয়াস আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন নিশ্চয়ই। নমো নমো কৃষ্ণ দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। আচ্ছা, এবারে কিন্তু আমি ওই মন্দিরে চলে যাচ্ছি, স্তব পাঠের ওখানে প্রণাম করব। তার সঙ্গে থাকুন আপনারা যতক্ষণ দেখা যাচ্ছে। মা, দিদি আমার ব্যাগটা দাও। আজকে মনে পড়েছে, চাবি আছে যে, ছাতা আছে। জয় মা জয় মা জয় মা জয় মা।
ইন্দ্রাণী মা
জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা। আমিও চলে যাচ্ছি প্রত্যেক দিনকার মতো এবারে ওখানে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare.